আমরা সবাই জানি যে ইউনাইটেড কিংডম অথবা ইউকেতে ব্রিটিশ পাউন্ড ইউজ করা হয়, যেটাকে আমরা পাউন্ড স্টার্লিং নামে জানি। তাদের কিন্তু এই সেম পাউন্ডের আরও অনেক ডিজাইন আছে। ইংল্যান্ডের বিভিন্ন ব্যাংক এই ডিজাইনের ব্যাংক নোট ইস্যু করে থাকে, যেগুলোর কিন্তু সেম ভ্যালুয়েশন থাকে, যে নর্মালি যে পাউন্ড স্টার্লিংয়ের যে ভ্যালুয়েশন এটারও সেম থাকে। তো আমার কাছে আপনি দুটো দেখতে পাচ্ছেন এখন। ফার্স্টটা হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ডের, যেটা নর্মালি আমরা পাউন্ড স্টার্লিং নামে জানি, এটা কিন্তু ওল্ড ব্যাংক নোট। সো এইখানে কিন্তু এই পাউন্ডটা যেটা আছে, এটার সাথে কিন্তু এই এই পাউন্ডটা, এটাও কিন্তু সেই ইউকেরই, বাট এটার ইস্যুয়ার হচ্ছে উলশার ব্যাংক। এছাড়াও ড্যান্সকি ব্যাংক আছে, রয়্যাল ব্যাংক অফ স্কটল্যান্ড আছে, ব্যাংক অফ স্কটল্যান্ড পিএলসি আছে। এরাও কিন্তু পাউন্ড ইস্যু করে থাকে, যেগুলোর ভ্যালু কিন্তু equivalent to this one. So এটা একটা এক পাউন্ডের ব্যাংক নোট, এটা একটা দশ পাউন্ডের ব্যাংক নোট। সো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।